জেলা জুড়ে আবাস যোজনায় দুর্নীতি, পরিযায়ী শ্রমিকদের ঘরে ফেরাতে হবে, জেলায় একশো দিনের কাজ প্রকল্প চালু করা সহ একাধিক দাবিতে ডিএম অফিস অভিযানের ডাক দেওয়া হয় DYFI এর পক্ষ থেকে। DYFI DM অফিস অভিযান ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয় বহরমপুরের টেক্সটাইল কলেজ মোড়ে। এদিন বহর দুপুর আড়াইটে নাগাদ বহরমপুর টেক্সটাইল কলেজ মোড়ে DYFI এর মিছিল এসে পৌঁছলে সেখানে মিছিল আটকায় পুলিশ এবং পুলিশ আগে থেকেই ওই এলাকায় দুটি ব্যারিকেড করে রেখেছিল। প্রথম ব্যারিকেড ভেঙে দ্বিতীয় ব্যারিকেডের কাছে পৌঁছে যায় DYFI এর কর্মীরা। ব্যাপক ধস্তাধস্তি শুরু হয় পুলিশের সঙ্গে। সেই সময় DYFI এর আরেকটি দল তারা কিন্তু পৌঁছে যায় ডিএম অফিস চত্বরে। সেখানেও তাদেরকে পুলিশ আটক করে এবং তাদেরকে গ্রেপ্তার করা হয়।
পুলিশ গ্রেপ্তার করছে। বেকার যুবদের কর্মসংস্থান চাই, বেকার যুবদের কর্মসংস্থান চাই। পুলিশ গ্রেপ্তার করছে। মমতা ব্যানার্জির দালাল পুলিশ, মমতার দালাল পুলিশ, মমতার দালাল পুলিশ, তৃণমূলের ঝান্ডা ধরো।
অভিযান ছিল, পুলিশ আমাদের প্রায় ষোলো জন কমরেডকে গ্রেপ্তার করলো ডিএম অফিসের ভিতরে।
সে লড়াই থেকে আমরা জেলা জুড়ে এই
আমাদের দাবি ছিল যে আমরা মিছিল করব, আমাদের দাবি ছিল, আমাদের কমরেড সেখানে পৌঁছেছিল।
দুর্নীতি
আমাদের দাবি হচ্ছে অবিলম্বে আমাদের কমরেডদের ছাড়তে হবে।
চুরি করেছে
পুলিশের প্রয়োজনে আমরা পা দিচ্ছি না, অবিলম্বে আমাদের কমরেডদের ছাড়তে হবে। সেই দাবি নিয়ে আমরা এখানে উপস্থিত হয়েছি।
আমরা দাবি রেখেছিলাম পরিযায়ী শ্রমিক পশ্চিমবঙ্গের বুকে কাজ নেই,
মানে কি দাবি ছিল, ডেপুটেশনটা কি নিয়ে?
আবাস যোজনার তালিকা, দুর্নীতি,
বুকে কাজ নেই, সেই কাজ
একশো দিনের কাজ, টোটো চালকদের হয়রানি বন্ধ করতে হবে, আইসিডিএস এর কানাই মণ্ডলের নাম জড়িয়েছে, তার তদন্ত চাই।
রেখেছি।
এই সবটা নিয়ে আজকে আমাদের দাবি ছিল।
চালকদের উপরে সেই হয়রানি পুলিশি নির্যাতন বন্ধ করতে হবে।
পুলিশের কি ভূমিকা দেখলেন?
পুলিশের ন্যাক্কারজনক ভূমিকা, গ্রেপ্তার করার কোনো প্রয়োজন পড়ে না পুলিশের।
দাঁড়িয়ে গোটা।